সুন্দর শ্যাম মোহন মুরলী মধুর
আহা খেলা তারা সুন্দর মোহন মুরলী মধুর।
খেলা তারা সুন্দর শ্যাম মধুর মুরলী
আহা খেলা উলুধ্বনি কই। আহা খেলা, আহা খেলা।
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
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 খেলো তো খেলো তো খেলো তো খেলো তো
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 খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর।
কাদেরকে নিয়ে খেলা খেলছে গো? প্রিয় শ্রীদাম সুদাম মেলে, সবাই মিলে ধ্বনি। তপন তনয়া তীরেতে খেলি রে।
প্রিয় শ্রীদাম সুদাম মেলি তপন তনয়া তীরেতে খেলি রে।
প্রিয় শ্রীদাম সুদাম মেলি তপন তনয়া তীরেতে খেলি রে।
প্রিয় শ্রীদাম সুদাম মেলি তপন তনয়া তীরেতে খেলি রে।
ধবলি শ্যামলি আবলি আবলি,
ওই ধবলি শ্যামলি আবলি আবলি,
ধবলি শ্যামলি আবলি আবলি,
ধবলি শ্যামলি আবলি আবলি,
ওগরে চলত কানুরি রে। আহা খেলতে,
আহা খেলো তো, আহা খেলো তো, খেলো তো খেলো তো নন্দ কিশোর,
আহা খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো খেলো তো খেলো তো
খেলো তো খেলো তো খেলো
উলুধ্বনি উলুধ্বনি,
খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর।
আগমনি গমা বেদেশা লীলাই করো। কে খেলছে গো? হা করে তাকিয়েছে, কে খেলছে? কৃষ্ণ। কোথায় খেলছে? কোথায় খেলছে? বৃন্দাবনে তো খেলবে, কৃষ্ণ মানেই বৃন্দাবনে। বৃন্দাবনে কোথায় আছে এখন? হ্যাঁ, মাঠেই তো থাকবে। বৃন্দাবনে মাঠে গরু চড়া তো, গোচারণ ভূমিতে শুনতে হবে তো নাকি? এবার গাভীগুলোকে নিয়ে খেলা খেলছে। লীলাই করো গঠ বিহার,
আগম নিগম বেদশান লীলাই করত গট বিহার
নাসির মামুদ কর তহি আস,
নাসির মমদ করত হিয়া,
নাসির মামুদ কর তহি আস,
নাসে নাসির
কর তহিয়া চরণ জানবীরে।
চরণে শরণ। আহা খেলাতে আহা খেলাতে আহা খেলাতে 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 নন্দ কিশোর।
খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো নন্দ কিশোর,
নিতাই গৌর হরিবল,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো খেলো তো খেলো তো
খেলো তো খেলো তো খেলো তো
খেলো তো খেলো তো খেলো তো
খেলো তো খেলো তো খেলো তো
খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো নন্দ কিশোর।
নিতাই গৌর হরিবল।
খেলো তো খেলো তো নন্দ কিশোর।
আজকে খেলা খেলছে ভগবান, খেলায় মাতোয়ারা হয়েছে ভগবান। ঠিক সেই সময় ব্রহ্মা অপরাধ করে ফেলল। জানি তাই যেন রাধেশ্যাম কীর্তন শেষে আপনাদের প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা প্রসাদ পেয়ে তারপর বাড়িতে যাবেন। আপনাদের সেবার ব্যবস্থা আছে, আপনারা সেবা করে তারপর বাড়ি যাবেন। হ্যাঁ, ভগবান খেলা খেলছে মা। খেলা খেলতে খেলতে হেন সময় হলো কি, ব্রহ্মা মনে মনে চিন্তা করছে, কৃষ্ণ তুমি কেমন ভগবান তোমায় আমি একবার চিনব। তুমি কিসের ভগবান, তুমি কেমন ভগবান? তুমি যদি ভগবানই হবে তাহলে গোচারণে বসে বসে তুমি খেলা করবে কেন? তুমি যদি ভগবানই হবে তাহলে সখাদের এঁঠো ফল খাবে কেন? তুমি যদি ভগবানই হবে তবে সখাদের কাঁধে কেন চাপবে? তুমি কেমন ভগবান আমি তোমায় পরীক্ষা করব। ভগবান গীতায় শিক্ষা দিয়েছেন না, চতুর্বিধা ভজন্তে মম জনা সুকৃতিন অর্জুন, আর্ত জিজ্ঞাসু আর্থাতে জ্ঞানী চ ভরত রস। যারা রোগের জ্বালায় ডাকে তারা আর্ত ভক্ত, যারা টাকা পয়সার জন্য ডাকে তারা আর্থাতিক ভক্ত, যারা আমায় চিনতে চায় তারা জিজ্ঞাসু ভক্ত, যারা আমায় ভালোবেসে ডাকে তারা হচ্ছে জ্ঞানীচ ভক্ত।
এই জিজ্ঞাসু ভক্তের মধ্যে একজন ভক্ত হচ্ছে এই পরম ব্রহ্মা। ব্রহ্মার জন্ম কোথায় গো? নারায়ণের নাভিমণ্ডল থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। আর সেই ব্রহ্মাই আবার চিনতে চাইলো, কাকে চিনতে চাইলো? পরম কৃষ্ণকে, পরমাত্মা ভগবানকে। হরিবল। এবার ভগবানকে চিনতে চাওয়ার জন্য পরম ব্রহ্মা বৃন্দাবনের মাটিতে নেমেই আগেই বৃন্দাবনে সখাদেরকে চুরি করলেন। সেই ব্রহ্মা সখাদেরকে চুরি করে গিরি গোবর্ধনের পাহাড়ের গুহায় রেখে দিলেন। যেই না লুকিয়ে রেখেছে মা, এবার গোবিন্দ খুঁজে বানাচ্ছে, সুদাম সুদাম মধুমঙ্গল কোথায় গেলি তোরা? খুঁজে পাচ্ছে না। ভাবছে হয়তো যমুনায় জলপান করতে গিয়েছে। যে যমুনার তীরে গেছে সেখানেও সখারা নেই। এন সময় করেছে কি, গাভীদেরকে চুরি করে নিয়েছে। গাভীদেরকে চুরি করেছে, এদিকে সখাদিকে আগে চুরি করেছে, গিরি গোবর্ধনের পাহাড়ের গুহায় রেখে দিয়েছে। এবার যেই না রেখে দিয়েছে, গোবিন্দ এসে দেখছে গাভীরাও নেই। হরিবল। গোবিন্দ মনে মনে ভাবছে কোনো দুরাচারী মানুষের কাজ। ধ্যানস্থ হয়েছে গোবিন্দ। গোবিন্দ ধ্যানস্থ হয়ে জানতে পারছে কি এ হচ্ছে ব্রহ্মার কাজ। ব্রহ্মা, আমার নাভিমণ্ডল থেকে তোমার জন্ম হলো আর তুমি আমাকে চিনতে পারলে না। হরিবল। মনে মনে ব্রহ্মা হাসছে, কৃষ্ণ সবাই বলে নাকি তুমি নারায়ণ? তুমি যদি নারায়ণ হও দেখি তোমার সখার গাভীদেরকে খুঁজে বার করো। গোবিন্দ করেছে কি, নিজের লোমকূপ ছিঁড়ে মাটিতে ফেলেছে, আর তার থেকে সৃষ্টি হয়ে গেছে কি 24টা সখা আর ওই গাভী। নবলক্ষ ধেনু সৃষ্টি হয়ে গেল, 24টা সখার সৃষ্টি হয়ে গেল। তুমি বেশি সৃষ্টি করতেও পারো। আবার ব্রহ্মা চুরি করলো, আবার গোবিন্দ সৃষ্টি করলো। এভাবে সৃষ্টি হরণ সৃষ্টি হরণ নবার হয়ে গেল। ব্রহ্মা মনে মনে চিন্তা করছে, একবার ধ্যানস্থ হই, সত্যিই কি কৃষ্ণ নারায়ণ? যেই না ধ্যানস্থ হয়েছে, দেখছে সেই ছোট্ট বালক কৃষ্ণ, তার মধ্যে নারায়ণ বিরাজমান। হে কৃষ্ণ
হে কৃষ্ণ
করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে
জগৎপতে
গোপেশ্বর গোপিকাকান্ত
গোপিকা কান্ত
রাধাকান্ত নমস্তুতে।
নমস্তুতে।
ক্ষমা করো আমার অপরাধ, ক্ষমা করো। সঙ্গে সঙ্গে নারায়ণের চরণতলে, কৃষ্ণের চরণতলে পড়ে বলছে, আমার এই অপরাধ ক্ষমা করো।
প্রভু নারায়ণ, তোমার নাভি কমলে হয়েছে আমার জন্ম,
তোমার নাভি কমলে হয়েছে আমার জন,
তোমার নাভি কমলে হয়েছে আমার জন্ম।
তোমার নাভি কমলে হয়েছে আমার জন।
তোমার নাভিমণ্ডল থেকে যদি আমার সৃষ্টি হয়, তুমি হলে আমার পিতা, আমি হলাম তোমার সন্তান। তাই সন্তানের দোষ কি কোনো পিতা ধরে? ব্রহ্মাজ কৃষ্ণের চরণে পড়ে ক্ষমা চাইছে, প্রভু ছেলের অপরাধ পিতা না করে গ্রহ, তুমি মোরে ক্ষমা করো এই নিবেদন, তুমি মোরে,
তুমি মোরে ক্ষমা করো এই নিবেদন।
তুমি আমায় ক্ষমা করো প্রভু,
আহা,
ওগো ক্ষমা করো
ওগো ক্ষমা করো গোঠবি হারি,
আমি তব চরণে চির অপরাধী, আমায় ক্ষমা করো গঠবিহারী।
আমি তব চরণে
আহা হরি বল।
চির অপরাধী, আমায় ক্ষমা করো গোট বিহারী।
আমি তব চরণে চির অপরাধী, ওগো এ জন্মে নয় জন্মে জন্মে,
চির অপরাধী,
ওগো ক্ষমা করো আমায় গঠবিহারী।
তব চরণে
ওগো ক্ষমা করো আমায় গোঠ বিহারী।
ক্ষমা করো গোট বিহারী, আমি তোমার চরণে অপরাধী।
উত্তর না পাইয়া ব্রহ্মা ভাবিলেন মনে, ক্ষমা নাহি পাইলা তব শ্রীচরণে। আমি
আমি ক্ষমা নাহি পাইলাম প্রভুর শ্রী চরণে।
তাই প্রাশ্চিত করিব
আহারে,
ধরাই জনমিয়া, জন্মিব ঘৃণিত কুলে পাষণ্ড হইয়া আমি।
আমি জন্মিব অতি ঘৃণিত কুলে পাষণ্ড হইয়া।
ক্ষমা করো আমায়, ক্ষমা করো গোবিন্দ, আমি তোমায় চিনতে পারিনি। ব্রহ্মা, তুমি যদি আমার চরণে অপরাধ করতে আমি তোমায় ক্ষমা করতাম, তুমি করেছো ভক্ত চরণে অপরাধ, এই মুহূর্তে অভিশাপ দিলাম। মনে রাখবেন, ভগবানের চরণে যদি কেউ অপরাধ করে থাকে সঙ্গে সঙ্গে অভিশপ্ত হতে হয়। পরবর্তী জন্মে তোমার কুলীন ব্রাহ্মণ ঘরে জন্ম হবে, কিন্তু তুমি পালিত হবে মুসলমান ঘরে। শুধু তাই নয়, যে কৃষ্ণকে তুমি কাছে পেয়ে চিনতে পারলে না, যে কৃষ্ণের মাহাত্ম্য তুমি বুঝতে পারলে না, আগত জন্মে কৃষ্ণের লীলা মাহাত্ম্য তোমায় তিলে তিলে জানতে হবে, তোমায় তিলে তিলে বুঝতে হবে। নাম হবে তোমার যমন হরিদাস।